সমাধান চাও যদি জীবনে মরণে তীরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে তবে সুখ শান্তির ঠিকানা তবেই পাবে সুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান চাও যদি জীবনে মরণে পীরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে এত চির অম্লান চির মুক্তির ডাক এ যে মহাবানী ক্ষুদারি কলামে পাক এত চির অম্লান চির মুক্তির ডাক এ যে মহাবানী ক্ষুদারি কলামে পাক এই দুনিয়া সেই দুনিয়া এই দুনিয়ার সেই দুনিয়া মুক্তি পাবে তুমি দু জামানে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান চাও যদি জীবনে যাও খুঁজে নাও চোখ মরণে এ বাণী সকলের নয় শুধু মুমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের এবং সকলের নয় শুধু মুমিনের যারাই চলবে মেনে ফল পাবে ঘরে বলো পারাস বলো ঘরে বলো কে বল বলো ও শান্তি দূর করে শান্তি আনে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে